This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জন্মলগ্ন থেকেই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার একটা প্রচেষ্টা শুরু হয়েছিল এবং ৭১ থেকে ২০২৪ এই দীর্ঘ কয়েক দশক সময়ের মধ্যে ধারাবাহিকভাবে কিন্তু সেখানে গণতন্ত্র পরিস্থিতি ছিল না। আমরা সবাই জানি যে মাঝে মধ্যেই সেখানে সামরিক শাসন প্রতিষ্ঠিত হয়েছে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হয়েছে। তো এবারে যে পরিস্থিতির উদ্ভব হলো সেটাকেও আমি অতীতের যে ঘটনাবলী, ঘটনা প্রবাহ যেভাবে এগিয়েছে, মানে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে, সেই জায়গার সাথেই কানেক্ট করতে চাইছি। তার মানে হলো এটাই, আমি এটা বলতে চাইছি যে আজকে বাংলাদেশে গণতন্ত্র বিপন্ন, এটা খুবই ঠিক, কিন্তু তার মানে এই নয় যে আগামী দিনে গণতন্ত্র ফিরে আসবে না। খুব তাড়াতাড়ি হয়তো সেখানে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার প্রক্রিয়া শুরু হবে বলে আমি বিশ্বাস করি। গত কয়েক দশক ধরে বিশেষ করে Sheikh Hasina সরকার যে এক দশকের বেশি সময় ক্ষমতায় রয়েছেন, সেই সময়ে বিরোধী শিবির, বিরোধী রাজনৈতিক দল, তাদের নেতৃবৃন্দ সবসময় কিন্তু হাসিনা সরকারের উপর একটা চাপ সৃষ্টি করে এসেছে, যাতে করে সেখানে বিরোধীদেরকে একটা স্পেস তাদেরকে যাতে দেওয়া হয় এবং সব তারা যাতে রাজনৈতিক ব্যাপার প্রক্রিয়ার সঙ্গে, মেনস্ট্রিমের সঙ্গে যুক্ত থাকতে পারে। কিন্তু যে কারণেই হোক হাসিনা সরকারের সঙ্গে তাদের বনিবনা না থাকায় এই প্রক্রিয়াটা সাকসেসফুল হয়নি। এমতাবস্থায় বিরোধী শিবির কিন্তু সবসময় একটা প্রচেষ্টা চালিয়ে আসছিল যে কিভাবে Sheikh Hasina সরকারকে কোণঠাসা করা যায়। MUHAMMAD YUNUS, লক্ষ্য করুন যে যখন বাংলাদেশের ছাত্র আন্দোলন চলছে সেই সময় পর্যন্ত কিন্তু MUHAMMAD YUNUS পিকচারে আসেননি। MUHAMMAD YUNUS পিকচারে এসেছেন একটু পরে, যখন বাংলাদেশে Sheikh Hasina সরকারের পতন ঘটেছে তারপর থেকে। তো এমতাবস্থায় এটা বলাটা কতটা যুক্তিযুক্ত হবে যে ইউনূস সরকার বা ইউনূস মৌলবাদীদের দ্বারাই পরিচালিত হয়ে এটা করছেন বা শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, এটা একটা গবেষণা সাপেক্ষ বিষয়। পাশাপাশি এটা বলবো যে হ্যাঁ, যদি বলেন যে বিরোধী শিবিরের তৎপরতার ফলেই এই ঘটনাটা ঘটেছে, সেটা বোধহয় অনেকটা যুক্তিযুক্ত হবে। যখন বাংলাদেশে গণতন্ত্র বিপন্ন হওয়ার ফলে বাংলাদেশের অভ্যন্তরে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আমরা সেটা দেখছি এবং গত কয়েক মাস ধরে সেই বিশৃঙ্খল পরিস্থিতি কিন্তু কোনো লাগাম ছাড়া। যখন গণতন্ত্র বিপন্ন তখন প্রত্যেকটা কেন্দ্র থেকেই যে বিরোধী পক্ষ যারা বাংলাদেশে ছিল তারা কিন্তু প্রত্যেকেই নিজের স্পেস খোঁজার চেষ্টা করে এবং সেই স্পেস খুঁজতে গিয়ে তাদেরকে সবসময় তারা তাদের মতন করে নিজেদেরকে অ্যাসার্ট করবে। আজকে যখন গণতান্ত্রিক ব্যবস্থা সামগ্রিকভাবে বিপন্ন হয়েছে, সেখানে মৌলবাদীরা তো বটেই, এবং তার সঙ্গে সঙ্গে আরও অন্যান্য শক্তি রয়েছে, তারাও সক্রিয় হয়েছে, সেটাও আমরা লক্ষ্য করছি। সুতরাং মৌলবাদীদের সক্রিয় হওয়া বর্তমান বাংলাদেশের রাজনীতিতে এটা part of the development in the post Hasina phase. খানিকটা বলা যেতে পারে, যখন কোনো দেশে সামরিক শাসন প্রতিষ্ঠিত হয় বা হঠাৎ করে সামরিক শাসন প্রতিষ্ঠার একটা পথ প্রশস্ত হয়, তখন কিন্তু সেখানে গণতান্ত্রিক ব্যবস্থা তো সামগ্রিকভাবে বিপন্ন এবং তার পরবর্তী সময়ে বিভিন্ন শিবির থেকে তাদের তৎপরতা থাকে। এবং সেই বিষয়টাকে মাথায় রেখে লক্ষ্য করুন, যখন আফগানিস্তানে তালিবানরা ক্ষমতায় এসেছিল, আফগানিস্তানে তালিবানরাও কিন্তু শুরুতে একেবারে চরম ভারত বিদ্বেষ মনোভাব নিয়ে তারা শাসন ক্ষমতা দখল করেছিল এবং তার ইতিহাস আমাদের জানা। ঠিক আজকে একই রকমভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে যা কিছু ঘটছে, সেখানে ভারত বিদ্বেষ হচ্ছে তাদেরকে, বিরোধী শিবিরকে, মৌলবাদীদেরকে ঐক্যবদ্ধ করার একটা বড় পথ বেছে নিয়েছে তারা। কিন্তু তার মানে এই নয় যে এই ভারত বিদ্বেষ স্থায়ী হবে। তার কারণ হচ্ছে ভারতের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের যে ট্রেন্ড গত 4 দশক বা 5 দশক সময়ে, সেই ট্রেন্ডটা বলে দেবে যে আমাদের সাথে কিন্তু আর্থিক, সাংস্কৃতিক, রাজনৈতিক একটা ক্লোজ প্রক্সিমিটি বাংলাদেশের সঙ্গে কিন্তু রয়েছে। সুতরাং এই সাময়িক সমস্যাটা স্তিমিত হয়ে গেলেই আমার মনে হয় আবার দু দেশের দ্বিপাক্ষিক সম্পর্কটা will be back on the right track. না, আরাকান আর্মিরা মায়ানমারে বর্তমানে যথেষ্ট সক্রিয় হয়েছে এবং আমরা দেখছি যে তারা গত কয়েকদিন ধরে একের পর এক প্রভিন্স তারা দখল করছে, মায়ানমার জুন্তাকে একটা চরম সংকটের মুখে ঠেলে দিয়েছে। এই মতো অবস্থায় এই আরাকান বাহিনীর অগ্রসর হওয়া এবং মায়ানমারের মাটিতে সক্রিয় হওয়া, এটা কিন্তু বাংলাদেশের পক্ষে আমি বলবো একটা সমস্যা বা বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি খানিকটা বাধাপ্রাপ্ত করতে পারে। এবং সব মিলিয়ে যেটা বলবো যে দক্ষিণ এশিয়ায় সামগ্রিকভাবে যে পরিস্থিতির উদ্ভব ঘটেছে বাংলাদেশকে কেন্দ্র করে এবং তার প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রভাব দক্ষিণ এশিয়ার প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করছি।